বন্ধুরা, কথায় আছে না, গাছে কাঁঠাল গোপে তেল, কিন্তু এখন আমার সামনে কাঁঠাল হাতে তেল। তো বলেন তো গাছে কাঁঠাল গোপে তেল কেন বলা হয়? এটা আপনাদের কাছে প্রশ্ন রইল, অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো ভিডিও দেখেই বুঝতে পারছেন যে আমরা অনেকেই মিলে একটা কাঁঠাল নিয়ে একদম মারামারির মতো হুড়োহুড়ি শুরু করে দিয়েছি। যে দিক যে দিক থেকে পারছি সেদিক থেকে ভেঙে নিচ্ছি। তো এখন বলবো এই কাঁঠালটা কোথা থেকে এসছে এবং কেন আমরা সবাই মিলে এরকম মজা করে হুড়োহুড়ি করে খাচ্ছি আর কারই বা এই কাঁঠাল, সব কিছু থাকছে এই ব্লগে। তার আগে ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর সম্ভব হলে একটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে দিতে ভুলবেন না। তো এই কাঁঠালটা হচ্ছে আমার বিয়ান, অর্থাৎ আমার বাড়িয়ালির বাড়ি, খালার বাসার কাঁঠাল। তো সেখান থেকে অনেক কাঁঠাল, আম সব কিছুই চলে আসছে। তো আমাদের সবাইকে বলল যে ভাবি আপনারা কাঁঠালগুলো ভেঙে খান। সত্যি এত সুস্বাদু কাঁঠাল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এর আগে খাইনি। আমার এরকম কাঁঠালই খেতে বেশি পছন্দ লাগে, না রসালো না বেশি শক্ত কচকচে, একদম পারফেক্ট একটা কাঁঠাল। আর কাঁঠালটাতে খুব বেশি আঠা ছিল না, যদিও বা একদম ব্যাটে বলে প্রস্তুতি হয়ে কাঁঠালটা ভাঙা শুরু করেছিলাম, কিন্তু ভাঙতে গিয়ে দেখি না, একদমই আঠা নাই। আর বিচিগুলো এত ছোট, কাঁঠালের সাইজ দেখে বিচি এত এত ছোট মনে হবে হবে আর কি, সেটা কখনো ভাবতে পারিনি। সব দিক থেকেই এত বেশি মজার ছিল কাঁঠালটা, আর কি বলবো। আর এই কাঁঠালটা এসেছে ভাবির খালার বাসা থেকে। জামাই বাড়িতে কাঁঠাল আসবে, সেগুলো একটু সুন্দর হবে, সুস্বাদু হবে, এটাই স্বাভাবিক। তো যেহেতু বাড়ির কাঁঠাল আর খেতেও বেশ মজা লাগছিল, আমরা সবাই মিলে প্রায় পুরো একটা কাঁঠালের অর্ধেক, বেশি অর্ধেকটাই খেয়ে ফেলেছিলাম। তো ভিডিওটা এ পর্যন্তই।